মালাই ছাড়াও শুধুমাত্র মাওয়া দিয়ে জর্দার টেস্ট বহুগুণে বাড়িয়ে নেওয়া যায়, খেতেও অসাধারণ হয়, দেখতেও দারুণ হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। নিয়েছি 3 কাপ বাসমতি চাল। বাসমতি চালের পরিবর্তে চিনি গুঁড়া চালটাও নেওয়া যাবে। একই কাপে 2.5 কাপ চিনি নিয়েছি। বাসমতি চালে জর্দা সুন্দর ঝরঝরে হয়। এখন ফুটন্ত পানিতে চাল ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। পানিটা ফুটে উঠলে 1 চা চামচ জর্দার রং মিক্স করে নিব। এ পর্যায়ে আলাদা করে রংটা মিক্স করে নিতে পারেন, আমি এখানে রংটা সরাসরি ব্যবহার করেছি। একটু দলা দলা হয়ে গেছে, কোনো সমস্যা নেই, এটি ধীরে ধীরে মিক্স হয়ে যাবে। অনেক আপুদের কাছে জর্দা পারফেক্ট হয় না, সে পর্যায়ে পরিমাণগুলো ঠিক মতো রাখবেন, তাহলে জর্দা পারফেক্ট হবে। তো কালারটা পুরোপুরি মিক্স হয়ে গেছে। এখন 80% পর্যন্ত সিদ্ধ করে পানিটা ঝরিয়ে নিব। অন্য একটা প্যানে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা মেল্ট হয়ে গেছে। এখন দিয়ে দিব কিছুটা ক্রাশড বাদাম। এখানে আছে কাজু বাদাম, কাঠবাদাম আর পেস্তা বাদাম। হালকা করে ভেজে নিয়ে দিয়েছি 2 টুকরো দারুচিনি, দুটো এলাচ আর দুটো লবঙ্গ। এখানে বাদামটা একটু বেশি ভাজা হয়ে গেছে আমার, আর একটু হালকা করে ভেজে নেবেন। তারপরে দিয়ে দিয়েছি চিনি। 1 কাপ পানি দিয়েছি, চিনিটা সুন্দর মতো মেল্ট করে নিব। আমি আবার পরিমাণটা বলে দিচ্ছি, 3 কাপ চালের জন্য 2.5 কাপ চিনি। মোট কথা হচ্ছে 500 গ্রাম চালের জন্য 400 গ্রাম পরিমাণ চিনি দিতে হবে, তাহলে পারফেক্ট মিষ্টি হবে। এর থেকে বেশি পরিমাণ দিলে অনেক মিষ্টি হয়ে যাবে। যারা মিষ্টি পছন্দ করেন তারা দিতে পারেন। চিনি সুন্দর করে মেল্ট হয়ে গেছে, জর্দার রাইসগুলো দিয়ে দিয়েছি। পানি ঝরিয়ে জর্দার রাইসগুলো একটু খোলামেলা বড় ডিশে সার্ভ করে রাখবেন, তাহলে এটা নরম হয়ে যাবে না। যে কোনো মিষ্টির দোকানে এই মাওয়া পাওয়া যায়। এখানে 50 গ্রাম মাওয়া দিয়ে দিয়েছি। মাওয়ার পরিমাণ বেশি হলে সমস্যা নাই, আবার খুব বেশি হলে খেতে ভালো লাগবে না। ঠিক যতটুকু প্রয়োজন তার থেকে সামান্য বেশি হলে কোনো সমস্যা নাই। যতটুকু পারা যায় হাত দিয়েই সুন্দর করে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। খুব ভালো করে মিক্স করে নিব, ওভার মিক্সিং করা যাবে না। চুলায় থাকা অবস্থায় দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ মোরব্বা কুচি। কমলার খোসা গ্রেটারে গ্রেট করে 1 চা চামচ দিয়ে দিয়েছি। এ পর্যায়ে লেবুর খোসাও দিতে পারেন বা কমলার রসটাও ব্যবহার করতে পারেন। কমলার রস ব্যবহার করলে পানির পরিমাণটা বেড়ে যাবে, তাই খোসা দেওয়াই বেটার। ফ্লেভারের জন্য দিয়েছি। এখন একটা বড় ট্রেতে 2 চামচ পরিমাণ ঘি দিয়ে তারপরে মোরব্বা, সাধারণত ফ্লেভারের জন্য কমলার খোসাটা ব্যবহার করা হয়। এখন এখানে একটা বড় ট্রেতে 2 চা চামচ ঘি দিয়ে জর্দা সার্ভ করে নেব। আর উপর থেকে দিয়ে দিব বেবি সুইট আর কিছুটা মোরব্বা কুচি। ব্যাস হয়ে গেছে। দেখছেন এটা কতটা সুন্দর আর কতটা লোভনীয় লাগছে। উপর থেকে মালাই দিয়ে দিলেই হবে শাহি মালাই জর্দা। মালাই ছাড়াও মাওয়া দেওয়ার কারণে কিছুটা মালাইয়ের টেস্ট পাবেন এই জর্দায়। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।